আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Afsana Mimi Vlogs থেকে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি একটু ছাদে আসছিলাম, ছাদে এসে এই ক্যাকটাস গাছটা দেখে কিন্তু অনেক ভালো লাগলো। দেখেন অনেক ফুল এসেছে। আমার বেলকনিতে আছে ছোট ওই ক্যাকটাস গাছটা, কিন্তু এই ছাদের এই গাছটা দেখেন অনেক বড় আর অনেক ফুল। ফুল দেখলে সবার মনটাই মনে হয় খুশি হয়ে যায়। তো সন্ধ্যার পরে একটু বাহিরে আসছি আমরা, কিছু কেনাকাটা করার ছিল ম্যারেজ ডে উপলক্ষে। তো সেই জন্য এখান থেকে পাঞ্জাবি দেখতেছিলাম ফার্স্টে। এখানে আপনাদের কাছে কোন পাঞ্জাবিটা ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্টস করবেন। আর এই ভাইয়াটা কিন্তু অনেক ভালো। সে আমি যখন বলছি ভাইয়া আপনাদের এখানে কি ভিডিও করব, তো উনি বলছে হ্যাঁ ভিডিও করেন এবং আমাদের সহই ভিডিও করেন। তো এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। অনেকে আছে না ভিডিও করতে করতে দোকানে যায়, এইটা আমার কাছে খুবই আনইজি লাগে, আমি পারি না। মনে হয় উনি কি মনে করবে, অনুমতি আছে কি না ভিডিও করার, ওই জন্য আমি ফার্স্টে ভিডিও করি নাই। আমি পাঞ্জাবি পছন্দ যখন হয়েছে তারপরে কিন্তু আমি ওনার থেকে অনুমতি নিয়েছি যে ভাইয়া আমি একটু ভিডিও করব। তো উনি অনুমতিও দিয়েছে এবং বলছে আমাদের সহ নেন, দোকানের নাম দেখান, খুবই আন্তরিক আর কি। তো পাঞ্জাবি তো পছন্দ করেছি একটা, আর এখান থেকে কোটি নিব একটা। ভাইয়াদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে শীতের আর ছেলেদের। এখানে সব কিছুই ছেলেদের পোশাক ছিল, হুডি, ব্লেজার, পাঞ্জাবি, কোটি। আপনারা চাইলে কিন্তু একবার হলেও ভাইয়ার দোকানে ভিজিট করতে পারেন যারা কুষ্টিয়ার আছেন। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে নিউ সেতু গার্মেন্টস, একদম কুষ্টিয়ার বড় মসজিদের অপোজিটেই কিন্তু ভাইয়ার দোকানটা, সহজেই চিনতে পারবেন আর কি। কুষ্টিয়ার কেউ দেখে থাকলে একবার যায়েন, আশা করি ভালো লাগবে। দামও রিজনেবল আর ভাইয়াটাও ভালো অনেক। এখান থেকে আমরা ভাবছি এবার একটু জুতা নিব, তো অন্য দোকানে যাচ্ছিলাম জুতা দেখার জন্য। তো আজকের ভিডিওতে তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কি কি কেনাকাটা করলাম এটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে জুতা দেখছিলাম, আপনাদের ভাইয়া একটা দেখছিল আর আমার জন্য একটা দেখেছি। এই যে এই দোকানেও বেশ ভালো ভালো শীতের আসলে সব দোকানে এখন জিনিসপত্র নতুন উঠাইছে। তো এখান থেকে এই যে দেখেন এই জুতাগুলোর মধ্যে আমি একটা নিয়েছি। জুতা কেনা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটু ফুচকা খাবো, তার জন্য চলে আসছে এই মামার দোকানে। আর অনেক সুন্দর ফুচকা উনি তৈরি করে। তো ওখান থেকে ফুচকা চটপটি খেয়ে এখন চলে যাচ্ছি বাসায়। আর বাইরে প্রচুর শীত, খুবই ঠান্ডা লেগে যাচ্ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।